আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো গাজীপুরের বিখ্যাত কালাভুনা। বন্ধুরা, গাজীপুরের বিখ্যাত কালাভুনা বিসমিল্লাহ হোটেলে যাইতে হলে আপনারা গাজীপুরের যে বাইপাস বিশ্ব রোড আছে এই রোড দিয়েও যেতে পারেন, আবার বোর্ড বাজার দিয়েও যাইতে পারেন। বন্ধুরা, আমরা যাইতেছি রাস্তায়, এই যে গাজীপুরের বিখ্যাত কালাভুনা বিসমিল্লাহ হোটেলের সামনে আমরা চলে আসছি। আদর্শ স্কুলের পাশে, ময়ূরান আদর্শ স্কুলের পাশে এই সেই আপনার বিসমিল্লাহ হোটেল। এই যে বন্ধুরা দেখছেন বিসমিল্লাহ হোটেলের সামনে আমরা উপস্থিত। এই যে আমাদের বড় ভাই বিসমিল্লাহ হোটেলে ঢুকতেছে। এই যে বন্ধুরা, সাইনবোর্ডে বিসমিল্লাহ হোটেলের ঠিকানা দেয়া আছে। বিসমিল্লাহ হোটেলের কালাভুনা অনেক সুন্দর এবং অনেক তৃপ্তিকর খাবার। এই আছে বিসমিল্লাহ হোটেল, এখানে আপনারা আসবেন, এটা অনেক বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণ লোক প্রত্যেকদিন আসে এবং কালাভুনা খায়। বন্ধুরা, আমি আপনাদের দেখাবো কালাভুনা কিভাবে রান্না করতেছে, সেই রান্নার অংশ এবং কি পরিমাণ রান্না করে। এই দেখেন বন্ধুরা, এই যে বড় কড়াই, এখানে দেখেন রান্না করতেছে। বন্ধুরা, এখানে যে কালাভুনা রান্না করতেছে তার কাছে আমরা জিজ্ঞেস করব যে এখানে কি পরিমাণ লোক প্রতিদিন আসে এবং কি পরিমাণ তারা রান্না করে। কিন্তু যিনি রান্না করেন, রান্নার দায়িত্বে আছে, তিনি ক্যামেরার সামনে আসবেন না। আচ্ছা ভাবি, আপনাদের এখানে প্রতিদিন কতজন লোক খায়?
আমাদের এখানে প্রতিদিন 500 থেকে 600 জন লোক দূর দূরান্ত থেকে এসে খায়।
আপনারা কত কেজি মাংস রান্না করেন প্রতিদিন?
আমরা প্রতিদিন 200 থেকে 250 কেজি মাংস।
ঠিক আছে দা, চালিয়ে যান। মিটন ভাই,
শহীদুল ভিডিও হচ্ছে।
সেই টেস্ট।
হ্যাঁ, ভর্তা লাগবে, ভর্তা ভাজি।
বাবুদা, সেই টেস্ট না?
সেই টেস্ট,
বস,
অসম্ভব সুন্দর। এখানে আপনি সুন্দর পেলেন কই? অসম্ভব মজা করতে পারেন।